দীর্ঘ 7 বছর প্রেম করার পর বিয়ে যখন চূড়ান্ত, ঠিক তখন নিজের পোষা কুকুরকে নিয়ে বেঁধে যায় বিপত্তি। শেষ পর্যন্ত প্রেমিকের সঙ্গে বিয়েই ভেঙে দেন তরুণী। আর এ ঘটনাটি ঘটেছে ভারতে। গালফ নিউজের এক প্রতিবেদন সূত্রে জানা গেছে, বিয়ের পর নিজের সঙ্গে পোষা কুকুরকে শ্বশুরবাড়িতে নিয়ে যাওয়ার অনুমতি দেননি হবু শাশুড়ি। এতে ভীষণ বিপাকে পড়ে যান প্রিয়াঙ্কা নামের ওই তরুণী। একদিকে পোষা কুকুর, অন্যদিকে 7 বছরের প্রেমের সম্পর্ক। ভয়ানক টানাপোড়েনের মধ্যে থাকা তরুণী শেষ পর্যন্ত পোষা প্রাণীটিকেই বেছে নেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রিয়াঙ্কা তার এ গল্প তুলে ধরে লেখেন, তিনি ও তার প্রেমিক বিয়ের পরিকল্পনা করছিলেন। দুই বাড়ি থেকে আপত্তিও ছিল না, কিন্তু বিয়ের কথাবার্তা শুরু হওয়ার পর তার প্রেমিকের আচরণে পরিবর্তন দেখতে পান তিনি। প্রিয়াঙ্কা আরও লেখেন, বিয়ের কথাবার্তা শুরু হওয়ার পর কোনো বিষয়ে মতভেদ হলে তার প্রেমিক তার ও তাদের সম্পর্কের পক্ষে কথা বলা বন্ধ করে দিয়েছিলেন। তাদের নিজেদের মতভেদ ছিল না, কিন্তু হবু শাশুড়ির হস্তক্ষেপ তাকে কষ্ট দিয়েছে। বিয়ের পর পোষা কুকুরকে নিজের সঙ্গে নিতে চেয়েছিলেন প্রিয়াঙ্কা, কিন্তু বাদ সাধেন তার হবু শাশুড়ি। তিনি তাকে জানিয়ে দেন তাদের বাড়িতে আগে থেকেই একটি পোষা কুকুর আছে, তাই আরেকটি পোষা কুকুরের জায়গা হবে না। প্রিয়াঙ্কার মা অসুস্থ থাকায় তার পক্ষেও পোষা কুকুরের যত্ন নেওয়া সম্ভব ছিল না। প্রিয়াঙ্কা তাই শাশুড়িকে রাজি করানোর চেষ্টা করেছিলেন। প্রিয়াঙ্কা বলেন, কুকুরটি তার কাছে সন্তানের মতো, তাই তার পক্ষে সেটিকে ছেড়ে থাকা সম্ভব ছিল না। এ বিষয়ে প্রেমিক থেকে হবুবর বনে যাওয়া পুরুষটিও তাকে সমর্থন দেননি, তাই বাধ্য হয়ে বিয়ে ভেঙে দেন। প্রিয়াঙ্কার পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তার এই সিদ্ধান্তের পক্ষে বিপক্ষে মতামত দিয়েছেন অনেকেই।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।